আলকান আলকানুহ ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমি ইয়াযাক্কারুন। আল্লাহু রাব্বুল আলামিন সূরা নাহালের তেরো নম্বর আয়াত আল্লাহ পাক কি বলছে বান্দাদেরকে? এ আমার বান্দা, রং বিরঙের আরো অনেক বস্তু পৃথিবীর বুকে তিনি তোমাদের জন্য সৃষ্টি করে রেখেছেন। বান্দারা, রং রং বেরঙের রং বেরঙের বহু রকম মানে হরেক রকমের রঙের বস্তু পৃথিবীর বুকে তিনি তোমাদের জন্য সৃষ্টি করে রেখেছেন। যেন যেমন আমরা অনেক প্রাণী থেকে আমরা উপকৃত হই, তার মধ্যে সূরা নাহাল মৌমাছি, মৌমাছি মধু সংগ্রহ করে, সেই মধু আমরা আহরণ করে থাকি, সেই মধু থেকে আমরা আহরণ করে থাকি। এমন এমন প্রাণী আছে, সমুদ্রে বড় বড় মাছ আছে, পুকুরেও মাছ আছে, রং বিরঙের মাছ, এমনও মাছ আছে যেগুলোকে নিয়ে আমরা সুন্দর করে কাঁচের ভিতরে রেখে পানি দিয়ে অক্সিজেন দিয়ে সুন্দর করে সাজিয়ে আমরা তাদেরকে দেখি, দেখে অন্তরকে ঠান্ডা করি, চোখকে শীতল হয়ে যায় দেখে। রং বিরঙের পৃথিবীর জমিনে যদি এখন ইন্টারনেটের জামানায়, ফেসবুকের জামানায়, ইউটিউবের জামানায় যদি আমরা দেখি, দেখতে পাওয়া যায় বিভিন্ন ধরনের পাখি, বিভিন্ন ধরনের চিড়িয়া, বিভিন্ন ধরনের সাপ, বিচ্ছু, বহু রকম রং বিরঙের। আল্লাহ পাক বলছে রং বিরঙ আরো অনেক বস্তু পৃথিবীর বুকে তিনি তোমাদের জন্য সৃষ্টি করে রেখেছেন। আল্লাহ পাক সবকিছু আমাদের জন্য সৃষ্টি করেছেন, আমাদের জন্য সৃষ্টি করেছেন, অন্য কারোর জন্য নয়। আশরাফুল মখলুকাত। আল্লাহ পাক আরো বলছে, এই বিষয়ে আরো বলবো। আল্লাহ পাক বলছে, আয়াতটা শেষ করে নি, অবশ্যই এর মাঝে যেসব জাতির জন্য নিদর্শন রয়েছে যারা এসব থেকে উপদেশ গ্রহণ করে। আল্লাহু আকবার।
অবশ্যই এর মাঝে নিদর্শন আছে। আমরা ভাবি না, আমরা জাতির জন্য ভাবি না, যে জাতি ভাবে না সে জাতি কখনোই আগে বাড়তে পারে না। কোরআনই বলছে। সূরা বারো নম্বর আয়াতে আল্লাহ পাক বলেই দিয়েছে, প্রচুর নিদর্শন রয়েছে যারা বোধ বোধ শক্তিপূর্ণ আছে, বোধ শক্তিপূর্ণ যারা, যাদের বোধ জ্ঞান শক্তি বৃদ্ধি অনেক বেশি, তাদের জন্য আরো নিদর্শন আছে। কেন? আমরা তো চিন্তা ভাবনা করি না, ঘুম থেকে ওঠার পরে আমরা বেরিয়ে পড়ি কাজে কর্মে, পয়সার জন্য দৌড়তে থাকি। আল্লাহ পাক যে কোরআনের ভেতরে যে নিদর্শন দিয়েছে, অবশ্যই এর মাঝে অবশ্যই আল্লাহ পাক বলছে তেরো বারো নম্বর আয়াতে, অবশ্যই এর মাঝে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে কিন্তু একটা জিনিসের রেকর্ড করেনি। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এটা বলেনি যে মুসলমানের জন্য, বলছে তাদের জন্য, তাদের জন্য প্রচুর নিদর্শন, গ্রহ প্রচুর নিদর্শন, যারা বোধ শক্তিকে ধারণ করে, বোধ গম্য আছে তাদেরকে বলছি, তারা চিন্তা ভাবনা করে। আবার এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক কি বলছে? ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়াতাফাক্কারুন। অবশ্যই এর মাঝে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য অনেক নিদর্শন রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বলছে, ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমি ইয়াতাফাক্কারুন। কওম, অবশ্যই এর মাঝে অবশ্যই এর মাঝে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য অনেক নিদর্শন রয়েছে। কাদের জন্য? চিন্তাশীল। এদিকে নিচে কি বলল? ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমি ইয়াযাক্কারুন। জিকির করে যেসব কওম, অ্যাড্রেস করে বলে নাই যে হে মুসলমান তোমরা এর থেকে জ্ঞান বলছে। আল্লাহ পাক বলছেন অবশ্যই এর মাঝে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য অনেক নিদর্শন রয়েছে। তার মানে এখানে শিক্ষার জন্যেও হুকুম করেছে, তোমরা শেখো মুসলমান। ও বাবাজিরা, আমরা কি শিখতে পেরেছি? বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহি মাহফুজের আল কুরআনকে। ও বিশ্বের জগতের মানুষেরা, ও বিশ্বের জগতের মুমিন মুসলমানরা, ও বিশ্ববাসীরা, তোমরা কোরআন নিয়ে গবেষণা করো। কোরআনের ভিতরে এমন এমন জিনিসই রাখা আছে যা দুনিয়ার জমিনে তোমরা কখনো দেখোনি। আমি কোরআনের ভিতরে রং বিরঙের আরো অনেক বস্তু পৃথিবীর বুকে তিনি তোমাদের জন্য সৃষ্টি করে রেখেছেন। জড় জীব পৃথিবীর জমিনে আল্লাহ পাক আমাদের জন্য সৃষ্টি করে রেখে দিয়েছে, আমরা সেসবগুলো থেকে এড়িয়ে চলে যাই। কখনো কোনো দিনের জন্যে কোরআনকে নিয়ে চিন্তা করেনি, কোরআনকে নিয়ে গবেষণা করেনি, কোরআনকে ছেড়ে আল্লাহর কোরআন কোরআন বলে চিনেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওরে আমার বান্দারা, তোরা চিন্তাশীল হয়ে যা, চিরা চিন্তাশীল হয়ে যা। সম্প্রদায়ের ওই সম্প্রদায়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অনেক নিদর্শন রেখেছে। যে জাতি চিন্তা করে না, যে জাতি জিকির করে না, যে জাতি ফিকির করে না, সে জাতি বরবাদ। মুসলমান তুমি টাকার পিছনে ঘোরো, মুসলমান তুমি নারীর পিছনে ঘোরো, মুসলমান তুমি মদের পিছনে ঘোরো, মুসলমান তুমি জমি জায়গার পিছনে দৌড়াও। কোরআন বলছে বান্দারে, তোরা যার পিছনেই দৌড়স না কেন, যদি আমাকে ছেড়ে দিয়ে তোরা করিস, জেনে রেখে দে, তোরা কখনো কোনো দিনের জন্য কামিয়াব হতে পারবি না। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর কোরআনের ভিতরে নিদর্শন রেখেছে, আর আমরা চিন্তাশীল হতে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করো, এই কোরআনকে নিয়ে ফিকির করো। যখন তোমরা এই কোরআনকে নিয়ে ফিকির করবে, এর ভেতরে অনেক নিদর্শন আছে।
তোমরা সেগুলো পেয়ে যাবে। জিকির করতে বলছি কওমকে, এই কওমের মানুষরা তোমরা জিকির করো, তোমরা ফিকির করো, তোমরা বোধগম বোধ সম্পূর্ণ হও। তিনি আল্লাহ তাআলা যিনি সমুদ্রকে, আল্লাহ পাক আরো বলছে বান্দাদেরকে, এই আমার বান্দারা, তোমরা খালি চিন্তা করো না আমি কি রেখেছি কোরআনের ভিতরে, তোমরা দেখো রং বেরঙের জীবজন্তু। আমি আল্লাহ পাক ছোট্ট একটি ক্ষুদ্র মাছি তৈরি করেছি, তোমরা কি কখনো চিন্তা করো না? তোমরা কি কখনো ভাবো না? তোমরা কি কখনো জিকির করো না? মৌমাছি, মৌমাছি গো বাবা, মৌমাছি যে সূরার নামে আপনি আপনাদেরকে বলতে চাইছি সূরা আন-নাহাল, মক্কায় অবতীর্ণ হয়েছিল এই সূরা। মৌমাছি ফুলে ফুলে বসে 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 ফুলের রস চুষে নিয়ে এসে মৌমাছির ঘরে যখন রাখে, চিন্তা করো বাবা, ওই মৌমাছির রসটাকে আবার আমরা আহার করে থাকি। মৌমাছির মধু থেকে আহার করার পর আল্লাহ রাব্বুল আলামিন বলছে, এ বান্দা, এ খালি মধু নয় করে, এই মধুর ভিতরে অনেক শেফা রেখে দিয়েছি তোমাদের জন্য। তোমরা মধু খাবে, তোমরা অসুস্থ হয়ে যাবে, তোমরা মধু খাবে। আমি যে প্রাণী তৈরি করেছি সেই প্রাণী হাজার হাজার কোটি কোটি ফুল থেকে মধু সংগ্রহ করে নিয়ে এসেছে, তার রস চুষে নিয়ে চুষে নিয়ে এসে তার ঘরে স্তূপ করেছে, তার ঘরে ঢিবি করে রেখে দিয়েছে। তোমরা সেই সেই রসগুলোকে মধুই পরিণত হলো, এমন রস তৈরি হয়ে গেল। বছর কি বছর যদি তুমি ঘরের মধ্যে ফেলে রেখে দাও, ওই মধু কখনো কোনো দিনের জন্য নষ্ট হবে না। আল্লাহ এত বড় নিয়ামত দিয়েছে বান্দা তোদেরকে, তোরা কি চিন্তা করিস না এ কোথা থেকে এসেছে, এ কেমন ভাবে হচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত একবার মুখে দেওয়ার পরে পেটে চলে গেলে খোদার নিয়ামতের কথা সকলে ভুলে যায়। এ বান্দারা, তোরা এত ভুলে যাস কেন রে, আমাকে স্মরণ কর, আমি তো তোদের জন্য সবকিছু তৈরি করে রেখে দিয়েছি। এ বান্দা, তোর সর্দি হয়ে গেছে, ঘরে যদি মধু থাকে মধু খাইয়ে দে। ওই মধু খাবারের বাদৌলতে মধু খাওয়া আহরণের পরে তোর সর্দিটা ভালো হয়ে যাবে। বহুত পুরাতন কাশি, ডাক্তার দেখিয়ে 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 তুমি হাঁপিয়ে পড়ে গিয়েছো বাবা। আল্লাহ পাক নাহালের যে রস চুষে নিয়ে এসে যে তার ঘরে স্তূপ করেছিল, সেই রস থেকে মধু পরিণত হয়েছে। সেই মধু তুমি আহার করো, তোমার কাশি ভালো হয়ে যাবে। তোমার দমের কষ্ট হচ্ছে, তুমি মধু সংগ্রহ করো, তোমার তোমার কষ্ট তোমার দমের কষ্ট থেকে তুমি নিবারণ পাবে। তোমার শরীরে চর্বি হয়ে গেছে বাবা, মধু পান করো, মধু পান করলে তোমার শরীরে চর্বি কমে যাবে। তোমার শরীরে ফ্যাট হয়ে গেছে, চর্বি জমে গেছে, মধু আহরণ করো, মধু আহরণ করলে তোমার শরীরের ফ্যাট কমে যাবে। এত নিয়ামত রেখে দিয়েছে আল্লাহ। রং বি রং বিরঙের রং বিরঙের রং বিরঙের ওয়ামা যারালাকুম ফিল আরদি মুখতালাফান আলওয়ানু আলওয়ানু, রং বিরঙের আরো অনেক বস্তু পৃথিবীর বুকে তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছে। আলহামদুলিল্লাহ, সকলে বলুন আলহামদুলিল্লাহ। কেন এত বড় জমিনের উপরে নীল আসমানের নিচে আমরা চলাফেরা করি, যা কিছু আল্লাহ পাক সৃষ্টি করে রেখে দিয়েছে এ বান্দারা তোমাদের জন্য গো, তোমরা একবার শুকরিয়া আদায় কি করো না আল্লাহ রাব্বুল আলামিনের। পৃথিবীর জমিনে সুস্বাদু খাবার তৈরি হয়, আমরা খেয়ে থাকি। যেমন আমরা দুধ পান করি, দুধ থেকে ঘি তৈরি হয়, দুধ থেকে মাখন তৈরি হয়, দুধ থেকে মিষ্টি মিঠাই তৈরি হয়, কত রকমের কত রকম জিনিস তৈরি হয় খাবার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোরা চিন্তা কর রে বান্দা, ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমি ইয়াযাক্কারুন। আরো এক জায়গায় বলছে ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমি ইয়াকিলুন। আবার বলছে ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমি ইয়াতাফাক্কারুন। এগারো নম্বর আয়াতে শেষ দিকে বলছে ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমি ইয়াতাফাক্কারুন। বান্দারে তোরা অবশ্যই এর মাঝে চিন্তাশীল সম্পদের জন্য অনেক নিদর্শন রয়েছে, তোরা ফিকির কর। বারো নম্বর আয়াতে বলছে ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাওমিন ইয়াকিলুন। অবশ্যই এর মাঝে তাদের জন্য প্রচুর নিদর্শন রয়েছে যারা বোধ বোধ শক্তি সম্পন্ন। আবার বলছে ইন্না ফি যালিকা, তেরো নম্বর আয়াতে ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাওমিন ইয়াযাক্কারুন, ওরে জিকির কর, বেশি করে করে স্মরণ কর। অবশ্যই এর মাঝে যেসব জাতির জন্য নিদর্শন রয়েছে যারা এসব থেকে উপদেশ গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন থেকে যারা যারা যেসব কিছু গ্রহণ করে নিয়েছে, যারা রিসার্চ করেছে, তারা সম্পূর্ণরূপে কামিয়াব হয়ে গেছে, কামিয়াব হয়েছে এবং কামিয়াব হবে। কোরআন থেকে যা যে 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 সায়েন্টিস্ট বলো, আলেম ওলামা, পীর বুজুর্গ যে কোরআনকে নিয়ে রিসার্চ করেছে, সেই এই কোরআনকে যেটা নিয়ে রিসার্চ করেছে, যেটা নিয়ে চিন্তা করেছে, সেটা তাতেই সে কামিয়াব হয়ে গেছে। আমরা বাবা চিন্তা করি না, ফিকির করি না, জিকির করি না, কেন আমরা গাফেল হয়ে গেছি? গাফেল কি আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে না। তোমরা গাফেল হইও না, তোমরা মেহনতি হও, তোমরা চিন্তাবিদ হও। এই যে তিনটে না আয়াত সূরা আন-নাহলের বাবা, তিনটে আয়াত আপনারা বেশি বেশি করে পড়বেন, পড়লে বুঝতে পারবেন আয়াতের ভিতরে আল্লাহ পাক কি দিয়েছে গো বাবা। তিনটে আয়াতে এগারো থেকে বারো, বারো থেকে তেরো, তেরো পর্যন্ত আয়াতে আল্লাহ পাক বান্দাদেরকে, মুসলিম জামানাকে শিক্ষার জন্য উপদেশ দিয়েছে। এখানে ইশারা আছে শিক্ষার জন্য, তিনটি আয়াতে শিক্ষার ইশারা আছে। ও মুমিন মুসলমানরা, তোমরা বেশি বেশি করে কোরআনকে রিসার্চ করো, যত রিসার্চ করবে তত উন্নত হবে দেশ ও দুনিয়া, তত তোমার ঈমান মজবুত হবে। কোরআনকে যদি তোমরা রিসার্চ করতে যদি না পারো, তাহলে তোমার আমাদের জীবনটা বরবাদ হয়ে যাবে। এত বড় কিতাব থাকতে তবু আমরা লাঞ্ছিত বঞ্চিত, মানুষের কাছে মার ধরো খেতে হয় কেন রে বাবা? আমরা আমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিন লাওহে মাহফুজ থেকে কোরআন যখন বান্দা তোমার কাছে দিয়েছে, তুমি কি বান্দা দেখো না? তুমি কি বান্দা চিন্তা করো না? তোমার কাছে আল্লাহ পাক কোন কিতাবে দিয়েছে একবার একটু পড়ি বাবা। তুমি কোরআন পড়তে পারো কিন্তু কোরআনের মানে করতে পারো না। কোরআন অনেকে আছে বাবা, কোরআন তুমি পড়তে পারো না, অনেকে আছে কোরআন পড়তে পারে না। যে কোরআন পড়তে পারে না কোরআন অবশ্যই পড়া শিখবেন, আর যদি শেখার সময় না থাকে কোরআনটাকে খুলে নিয়ে প্রত্যেকের লাইনের উপরে আঙুল রেখে বুলিয়ে বুলিয়ে যাবেন, আর জবান দিয়ে এটা বলতে থাকবেন, আল্লাহ এটা হক, এটা হক, হক, সত্য সত্য সত্য। এমন ভাবে সাক্ষী যদি দেন আল্লাহ খুশি হয়ে যাবে। তোমার উপর যদি আল্লাহর রহমত বর্ষণ হবে, যে পড়তে পারো মানে পড়তে পারো না, কোরআনটাকে ফজরের নামাজ পড়ে নিয়ে কোরআনটাকে খুলে নিয়ে এক আয়াত দু আয়াত, এক পৃষ্ঠা দু পৃষ্ঠা, যা আপনার সময়ের ভিত্তিক অনুযায়ী করে নিয়ে, সময়ের সাথে চিন্তা ভাবনা করে নিয়ে আপনি যতটা আপনি কোরআনকে তেলাওয়াত করতে পারেন আপনি ততটা কোরআনকে তেলাওয়াত করবেন। আর যারা কোরআন তেলাওয়াত করতে পারে, কোরআনের মানেও করতে মানেও বুঝতে পারে, তাদের তো আরো সুসংবাদ দিয়েছে আল্লাহ পাক। আল্লাহ পাক বলছে এদেরকে বলা হচ্ছে হুদাল্লিল মুত্তাকিন। মুত্তাকিন কারা? তারা যারা আমার রাস্তায়, আমার আমার দেওয়া রিজিক, আমার দেওয়া রাস্তায় তারা খরচা করে, সেই হলো মুত্তাকি বান্দা। এর ভিতরে আরো অনেক অনেক প্রচুর প্রচুর পরিমাণ ব্যাখ্যা আছে, আমি সংক্ষেপে একালে বোঝাতে চাইছি। তো মুমিন মুসলমানরা, তোমরা কোরআনকে ভুলে গেছো, যার জন্যে তুমি রাস্তাঘাটে তোমার মার খাওয়া অনিবার্য হয়ে গেছে। কোরআনকে পড়ো, আল্লাহ পাক কি বলছে সেই হিসেবে চলো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দা কোরআন ছিলেন। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন দিয়ে ভরপুর করে রেখে দিয়েছিল। বাবা, কোরআনকে তোমরা চেনো, কোরআনকে তোমরা জানো, কোরআনকে তোমরা ভুলে যেও না, কোরআনকে তোমরা বেশি বেশি করে তোমরা তেলাওয়াত করো। আজকে এখানে শেষ করে দিলাম বাবাজি। এর পরবর্তীতে আবার আপনাদেরকে আমি আর একটা আয়াত পড়ে আপনাদেরকে শোনাবো। সূরা আন-নাহলের চোদ্দ নম্বর আয়াত থেকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।